সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন বাঙালির বুদ্ধি কিভাবে ঢালাই করছে। সনাতন পদ্ধতিতে আপনার হচ্ছে ঢালাই দেওয়া হচ্ছে। এখানে রডের বিকল্প হিসাবে বাঁশের কঞ্চি ব্যবহার করা হচ্ছে। দেখুন।
অরিজিনাল বাংলা।
তো এটা কেমন টিকবে? কেমন?
অনেক টিকবে।
অনেক টিকবে।
দেখছেন কি করছে বিএসআরএম কোম্পানি। আর এদেশে থাকবে না মনে হয়, না? রডের আর প্রচলন এই দেশে বেশি দিন থাকবে না, ওনারা যেভাবে শুরু করছে।
কোম্পানি দিতে বলছে।
এই বুদ্ধিটা কোত্থেকে পাইলেন আপনারা ভাই?
বহু বহু আগে দিছি, আরো আগে কাজে দিছি।
এটা কি টিকে? কেমন টিকে?
অনেক টিকে।
45 বছর? তো আপনি কি আগেও এরকম ব্যবহার করছিলেন?
কোম্পানি দিতে বলছে, তাই দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
আমার দেওয়া সম্ভব না।
কি সুন্দর ঢালাই হচ্ছে দেখেন, বাঁশের কঞ্চির উপর ঢালাই করতেছে।
ওই বাংলা লটাগুলো আসলে ওই 91 54 বছর দিছে এগুলা। এই তিন মেয়ের আবার এখানে দিছে। বুঝতে পারছো আপনি?
আর এটা যদি না দিতেন তাহলে কি সমস্যা হইতো?
ব্যবস্থা তো।
একটু দুর্বল হইতো নাকি?
এটা তো কোম্পানি বুঝে না, কোম্পানি বলছে এটা দাও, এটা দিছি।
এটা নষ্ট হয়ে যাবে না কিছুদিন পরে? মাটি খেয়ে ফেলবে না, সিমেন্টে খেয়ে ফেলবে না?
এটা 91 54 পরের বছর দিছি বলে। এগুলো বা তিন তুলে বাইরে এখানে দিতেছে।
এটা তো এই ঘরে পাইছে মনে হয়।
ওখানে না, ওখানে পূরণ করে দিছি।
নিচে ছিল?
আর নিচে ছিল।
এটা নিচ থেকে বাইর করছে?
আর নিচে তো বাইরে আবার এখানে দিতেছে। বছর হয়েছে সব।
মানে এটা নিচে এই ইয়েতে 45 বছর ছিল।
আবার এখানে দাঁড়া দিছি, বাংলা লটাগুলো ঠিক হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা আগায় যান। মোটামুটি আর রড ব্যবসায়ীদের আর মাথায় হাত পড়বে মনে হয়, আপনারা যেভাবে শুরু করছেন।